সাইরা দিছে, কিন্তু কামটা সাইরা দিছে। কামটা কোথায় সারছে টের পান নাই, দেখাইতেছি। কাকু যা বলে তা করে না, আর যা বলে না তা ডেফিনেটলি করে। ঘটনাটা হয়েছে এমন, টোটাল একটা ফোকাস সেদিকে ছিল, কিন্তু ফোকাসটা একদিকে নিয়া এবার একদম পয়েন্টেই টার্গেট হয়ে গেছে পরিবর্তন।
No hanky panky, no hanky panky. এটা ছিল একটা ট্রেইলার, সামান্য একটা টিজার। আজকের এই ট্রেইলার বা টিজার দেখা প্রধান উপদেষ্টাকে এই কথা মাইনা নিতে হবে।
ফুল অ্যান্ড ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। এটা কিন্তু ফাইনাল খেলা চলতেছে এখন। আর এই ফাইনাল খেলাটা আরেকটু পরে হইলে ভালো হইতো, কিন্তু আগে চলে আসছে কেন জানেন?
গুমের সাথে জড়িত শেখ হাসিনার দোসরদের জন্য একটি দুঃসংবাদ এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেট থেকে। আজকে আইন পাশ করেছে, যারা খুন এবং গুমের সাথে জড়িত ছিল তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে বাংলাদেশের আইনে। তাই যারাই যেখানে পালিয়ে লুকিয়ে যেভাবে গ্রেফতার যেখানে আছে তাদের জন্য এই দুঃসংবাদটি।
আমাদের দেশের পুরো পরিস্থিতি পাল্টে যাবে। যে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে ঘি বাঁকা করে আবার ঘি নিতে হবে।
রাজপথে তোলপাড় সৃষ্টিকারী ঘোষণা দিয়েছে জামাত। এর মানে সামনে কঠিন উত্তেজনা আসছে। জামাত ডাক দিলেই রাজপথে গণজোয়ার তৈরি হয়, জনসমুদ্র তৈরি হয়। এত বড় জনসমুদ্র, এত বড় জনসমাগম করার সক্ষমতা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের নাই। এটা কিন্তু ৮৫ বছরের ইতিহাসে কখনো ঘটেনি, এবার ঘটছে।
যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করতে তারা দেরি করবে না এবং সেখান থেকে ১১ তারিখে ঢাকার রাস্তায় অন্য চিত্র দেখা যাবে।
এবারের নির্বাচনে বিএনপির কৌশল জামাত চুরি করছে, আর জামাতের কৌশল বিএনপি চুরি করছে। চুরি করার অর্থ এই নয় যে তারা কোনো ঠুকনো চোর, রাজনীতির পলিসি চুরি হচ্ছে। কে কার চাইতে ভালো প্যানেল তৈরি করতে পারে এবারে নির্বাচনে তা নিয়ে একটি বড় চ্যালেঞ্জিং অবস্থায় আছে এই বড় দুইটি দল। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিচ্ছে নির্বাচনে কোনো জোট হবে না। তাহলে জোট হবে না এই শব্দটা হঠাৎ করে আমাদের কাছে আসার পরে আমরা ভাবনায় পড়ে গেলাম, তাহলে জোট না হলে এতগুলা রাজনৈতিক দল কি করে নির্বাচন করবে বা কে কার সাথে যাবে, কিভাবে নির্বাচন হবে। কিন্তু তিনি হঠাৎ করে বললেন জোটের পরিবর্তে হবে সমঝোতা। সমঝোতার ভিত্তিতে বিভিন্ন দলের সাথে যে কোনো গ্রুপের সাথে জামাত লিয়াজু করে নির্বাচন করতে চায়। সমঝোতাটা কিভাবে হবে? হাত পাকার প্রার্থীর জায়গায় দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে না, এনসিপির শাপলা কলির জায়গায় দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে না, হাত পাকার প্রার্থী থাকবে না, ট্রাক মার্কার গণ অধিকারের জায়গায় হাত পাকা, শাপলা, দাঁড়িপাল্লা কোনোটাই থাকবে না, শুধু ট্রাক মার্কার মাঝে তারা সব কয়টা দল ভোট দিবেন। আর ট্রাক মার্কার যত সমর্থক সারা দেশে আছে তারা দাঁড়িপাল্লা, হাত পাকা, শাপলা যেটা থাকে তাদেরকে দিবে। এইভাবে ৯টি ছোট দল যৌথভাবে জামাতের সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছে। এখন 9টা দল থেকে কয়টা দল নির্বাচন করার মতো সামর্থ্য আছে সেইগুলা জামাত এবং সেই 9 দলের ভিতরে আলোচনার ভিত্তিতে, 9 দলের ভিতরেও বড় ছোট মাঝারি আছে, মানে ছোটদের ভিতরেও বড় আছে কেউ, মাঝারি আছে কেউ। গণ অধিকার পরিষদ একটু বেশি সিট চাবে, এদিকে এনসিপি সবার চেয়ে বেশি সিট চাবে, এবি পার্টি হয়তো 2-3টা সিট চাবে, অন্যান্য দল হয়তো একটা বা দুইটা সিট চাবে। এইভাবে জামাতের সাথে সমঝোতার ভিত্তিতে অনেকগুলা রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। অপরদিকে প্রায় 63টি আসন খালি রেখেছে বিএনপি। 63টি আসন খালি রেখে তারা নির্বাচনী প্রচারণায় নামার পরেও দেখা গেছে যে তাদের বিভিন্ন জায়গায় নমিনেশন একজন পেয়েছেন, আর বাকি 5 জন যারা পান নাই তার মধ্যে যিনি শক্তিশালী, যিনি পাওয়ার মতো আগে এমপি ছিলেন অথবা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলেন, এমন অনেকেই নমিনেশন পাননি। আর যারা পাননি তারা টায়ার জ্বালাচ্ছেন, আন্দোলন করছেন, রাস্তা বন্ধ করে দিচ্ছেন, 10-20 কিলোমিটার রাস্তা যানজট বেঁধে গিয়েছে। এই অবস্থা থেকে কেউ কেউ আবার মন্তব্য করছে নির্বাচনের আগেই বিএনপি হেরে যাচ্ছে। জনগণ এইটা দেখার জন্য এই 24-এ হাসিনাকে বিদায় করে নাই। জনগণ এইটা আর দেখতে চায় না। জনগণের মাইন্ড এখন আর ওই হাসিনার সময়ে আপনার খুশিতে আমি নাচবো না, আমার খুশিতে আমি নাচবো, আপনার খুশিতে আপনি নাচেন। জনগণ আর এখন সিনেমা দেখতে চায় না রাজনীতিতে। জনগণ চায় রাজনীতিবিদদের কাছ থেকে সহনশীলতা, আন্তরিকতা। কোন রাজনৈতিক দল আমার বাড়ির আঙ্গিনার ময়লাগুলা উঠিয়ে নিয়ে যাবে, এখানে পোকামাকড় মশা হবে না, ডেঙ্গু হবে না। কোন দলটা নিজের কর্মী দিয়ে এটা ক্লিন করেছে, কোন দলটা আগের থেকে করে আসছে আর কোন দলটা নতুন করে করা শুরু করছে, এটাও জনগণের মাঝে ভিতরে যে জিনিসটা তারা লালন করে আসছে দীর্ঘ ধরেন হাসিনার দীর্ঘ নিপীড়ন নির্যাতনের পরেও যে দলটা জনগণকে হেল্প করার জন্য, জনগণকে সাহায্য করার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে গিয়েছে, তাদের কথাই এখন বেশি শোনা যাচ্ছে। এটাই স্বাভাবিক। এরপরে আবার 24-এ হাসিনাকে পরাজিত করে এনসিপির কিছু নেতা জনগণের কাছে একটা ভালো গ্রহণযোগ্যতা যখন এনসিপি তৈরি হয় তখন তাদের পেয়েছিলেন। কিন্তু এর পরবর্তীতে দেখা যাচ্ছে দুজন উপদেষ্টার বিভিন্ন ধরনের কথা এবং তাদের মন্ত্রণালয়গুলাতে দুর্নীতির নিউজ বের হওয়া এবং তারা নিজেরাও টাকা পয়সা বাবাকে কোনো দলে ঢুকানো, বাবাকে কোনো ধরনের সুবিধা পাওয়া দেওয়া, পরিবার আত্মীয় স্বজনকে ভালো ভালো জায়গায় বসানো, এই সমস্ত বিষয়ের কারণে এনসিপির উপরে যেই মানুষের আস্থাটা ছিল সেই আস্থাটা কিন্তু এখন অনেক দূর নিচে নেমে গিয়েছে। মানুষ এখন এনসিপিকে মনে করছে যে তারা এই কম বয়সে তাদের কোনো রাজনৈতিক স্ট্যান্ড না থাকার কারণে, আগের থেকে তাদের কোনো আদর্শিকতা না থাকার কারণে তারা হঠাৎ করে দল তৈরি করলে মানুষের কল্যাণে তারা আসতে পারবে না। তাই এনসিপি এখন ভরসা করছে বিএনপি অথবা জামাতের উপরে। এনসিপি এখন দর কষাকষি করছে বিএনপির থেকে তারা কি সুবিধা পাবে আর জামাত থেকে তারা কি সুবিধা পাবে। তবে এনসিপির ভিতরে দুটা অংশ কাজ করছে, একটা লিবারেল পন্থী যেটা বিএনপির মতো জাতীয় পার্টির মতো রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু রাতের বেলা আমি ওই অন্য কোথাও চলে যাই গড় ছেড়ে, এইরকম জাতীয় পার্টির ইসলাম বা বিএনপির যে ইসলাম দলের জন্য রাজনীতির জন্য যে ইসলামটা ব্যবহার করে সেটা থেকে অনেক এনসিপি এই মনোভাবে আছে। আর কিছু কিছু এনসিপির নেতা আছে রিয়েলাইজ করে ইসলাম বা জামাতের মতো না হলেও কাছাকাছি মনোভাব আছে, যে জামাত যেরকম নিজেরা সৎ হয় আগে, তারপরে তারা পরহেজগার হয়, তারপরে তারা মানুষের প্রতি সেবামূলক কাজ করে, নিজের পয়সা খরচ করে রাজনীতি করে। এই সমস্ত কিছুর ভাবনা লুকো এনসিপিতে 50-50, কিছু ভাবনার আছে কিছু ভাবনার নাই। তো তাদের ভিতরে এখন একটা নিজেদের ভিতরে একটু সুতা টানাটানি চলছে, আমরা কোন দিকে যাব। এখন সর্বশেষ তারা কোন দিকে গিয়ে সেফ থাকবে, নির্বাচনের পরেও সেফ থাকবে, কোন দিকে গেলে তাদেরকে নিরাপত্তা দিবে, কোন দিকে গেলে তাদেরকে আবার ভারতের হাতে তুলে না দিবে, কোন দিকে গেলে ভারত বাংলাদেশে ঢুকে আবার তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে পারবে, এই সমস্ত বিষয়গুলো এই এনসিপির তরুণরা ভাবছে এখন। এই ভাবনা থেকেই আমরা 11th আওয়ারেই আমরা শুনতে পাবো এনসিপি কয়টা সিট নিয়ে কার সাথে যুক্ত হচ্ছে। তবে পাল্লাটা ভারী জামাতের দিকে, পাল্লাটা ভারী গণ অধিকার পরিষদেরও জামাতের দিকে। এবি পার্টি সহ আরো কয়েকটি, মানে তাদের 9টি দলের ভিতরে এই 3টি দল ছাড়া আরো 6টি দল আছে। তারা প্রত্যেকেরই এখন টার্গেট হলো জামাতের কাছে গেলে নির্বাচনী ব্যয় এবং জামাত যা কমিটমেন্ট দেয়, কথা দেয়, সেখানে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না। বিএনপির সাথে গেলে 9টি দলের 18টি আসন দোক আর 30টি আসন দোক, সেখানে 30 জন বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকবে বলে মনে করছে এই 9টি দল। এখন বিদ্রোহী প্রার্থী থাকলে ভোটটি 3 ভাগে বিভক্ত হবে। একটা যাবে বিএনপির বিদ্রোহী প্রার্থীর গড়ে, একটা যাবে জামাতের গড়ে, আরেকটা আসবে এনসিপি, গণ অধিকার, এবি পার্টি, অন্য যে কোনো পার্টি থেকে যে প্রার্থী হবে তার গড়ে। তখন এখানে এই ঘষাঘষির মাঝখানে হয়তোবা জামাতের প্রার্থী বা জামাত থেকে যিনি নমিনেট হবেন, এটা ইসলামী আন্দোলন হোক বা অন্য কোনো দল হোক, তিনি পাশ করার সম্ভাবনাটা দাঁড়িয়ে যাবে।
ফুল অ্যান্ড ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। এটা কিন্তু ফাইনাল খেলা চলতেছে এখন।
আর এই ফাইনাল খেলাটা আরেকটু পরে হইলে ভালো হইতো, কিন্তু আগে চলে আসছে কেন জানেন? জুলাইকে যদি আপনি ঘোষণা দিতে যান, আইনি বৈধতা দিতে যান, স্বীকৃতি দিতে যান, তাহলে ভাই ভারত তো হাইরা যায়, ভারত হেরে যায় তো ভাই। কারণ কি জানেন? ৭১কে ওরা বাঁচায় রাখতে চায়। ৭১-এর পরে আর কোনো নতুন বাংলাদেশ হয়েছে এরকম কোনো প্রমাণ ওনারা রাখতে চায় না। এটা যদি রাখেন তাহলে ভারতের পরাজয় হয়ে যায় না? কারণ ৭১-এ ভারত আমাদেরকে যে সহযোগিতা করছিল, আর ওই সহযোগিতার পিছনে তাদের মূল উদ্দেশ্যটা কি, এখন তো আমরা সবাই আয়নার মতো পরিষ্কার দেখতে পাই, দেখতে পাই না? কিন্তু দেখতে পাওয়ার পরও দেখেন আমাদের উপরে চাপায় দিতেছে। কি চাপায় দিতেছে? যে না, কোনো গণভোট হইতে পারবে না, কোনো সনদপত্র এখন হইতে পারবে না, এগুলা পরে, আগে নির্বাচন, আগে নির্বাচন দিতে হবে। কিন্তু কিভাবে আপনারা নির্বাচন করবেন? যেসব দৃশ্য এখন দেখতে পাইতেছি, এই থেকে কি বোঝা যায় না যে আপনারা যদি নির্বাচনে হেরেও যান, হ্যাঁ হেরেও যান, সেটাও মাইনা নিবেন না। নিজেরা নিজেরাই মাইনে নিতেছেন না। দুই ভাইয়ের এক ভাইকে নমিনেশন দিছে, আরেক ভাই মাইনা নিতেছে না, আরেক ভাই তার দলবল নিয়ে তার উপরে হামলা করতেছে। আর জাতীয় নির্বাচনে যদি হাইরা যান, আপনারা মাইনা নিবেন না, মাইনা নিতে পারবেন না, ওই মানসিকতা আপনাদের মধ্যে নাই। এবং জুলাই সনদপত্র যেন কোনোভাবেই স্বীকৃতি না পায়, ওই কারণে এই অরাজকতা তৈরি করছেন। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বুঝাই দিছে, মানুষ দেশকে ভালোবাসে, মানুষ দেশটাকে নতুন বাংলাদেশ দেখতে চায়। এটা জনগণের মনের কথা ছিল জুলাই ৫ই আগস্ট। সেই কথাটাকে কেউ এখন স্বীকার যাইতে চায় না। আপনারা স্বীকার না গেলেও কোনো কিছু করার নাই, যার যাবার সে যাবে, যার মাথা তারই ব্যথা। সবচেয়ে বড় মাথা ব্যথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো এক নম্বর আসামি। কার চোখে? ওই যে শেখ হাসিনার চোখে এক নম্বর আসামি না? গত ১.৫ বছরে যত অডিও কল ফাঁস হয়েছে, উনি দেশ নিয়ে কোনো কথা বলছে? উনার ভুল নিয়ে কোনো কথা বলছে? উনার মধ্যে কোনো অনুশোচনা ছিল? কিচ্ছু ছিল না। এবং কোনো পথও দেখায় নাই উনার কর্মীদেরকে। শুধু বলছে ওরে মার, ওরে ধর, ওর লিস্ট আমার কাছে পাঠা, আমি দেখা নেবো, আমি আসলে এই ময়লা সাফ করুম। যত রকম হুমকি ধামকি, যেটা একজন নেত্রীর মুখে মানায় না, রক্তের সাথে কেউ বেইমানি করতে পারবেন না। আপনাদের উদ্দেশ্য সফল হবে না, হইতে পারে না। আপনারা যেটা চাইতেছেন জুলাই সনদপত্রটাকে ধামাচাপা দিয়া ৭১টাকে বাঁচায় রাখতে, আরে ভাই ৭১ তো মহান পবিত্র ৭১, এটা তো আমাদের বুকে, এটা আমাদেরকে স্বাধীনতাই না দিছে। কিন্তু আমরা আমাদের দেশকে আবার মুক্ত করলাম কাদের হাত থেকে? যারা আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চাইছিল, তারা কেড়ে নিতে চাইছিল, আমাদেরকে অঙ্গরাজ্য বানাইতে চাইছিল। ওখান থেকে যারা নতুন বাংলাদেশ আইনা দিল, তাদের কথা ভুলে গেলে হবে? ভুলে গেলে হবে না। আপনারা ভুলে গেল দেশের জনগণ ভুলবে না। আমি আপনাদেরকে নিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই।
No hanky panky, no hanky panky. আমার কথা না ভাই, এটা বলছেন আমাদের জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজকে যখন ৮ দলীয় একটি জোট মিলে আমাদের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পেশ করতে গেছেন, সেই যে বিরাট মিছিল, সেখান থেকে উনি বলছেন no hanky panky, no hanky panky, মানে হাঙ্কি পাঙ্কি করলে কিছু করতে পারবেন না, আমাদের এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে।
এবং নভেম্বরের মধ্যেই এই গণভোট করতে হবে। এটা নিয়ে নো হাঙ্কি পাঙ্কি, ভাই নো হাঙ্কি পাঙ্কি শব্দটা এত ভালো লাগছে ওনার মুখে। ওনাদের মতো মানুষ যখন এই ধরনের শব্দ চয়ন করে তখন এটা রাষ্ট্র হয়ে যায়, এটা ভাইরাল হয়ে যায়। দেখেন জামাত ইসলামের আজকে যে গণমিছিলটা ছিল, এটা ছিল একটা ট্রেইলার, সামান্য একটা টিজার। মানে আমরা সিনেমা বানাবার সময় সিনেমার সমস্ত কিছু তো সিনেমা হলে দেখাই না, মানুষকে আকর্ষিত করবার জন্য ট্রেইলার বা টিজার বানাই, ওইটা দেখাই বুঝাই যে সিনেমাটা কেমন হবে। আজকের এই ট্রেইলার বা টিজার দেখা মানুষ বুঝে ফেলাইছে সামনের দিনগুলো কেমন আসতেছে। প্রধান উপদেষ্টাকে এই কথা মাইনা নিতে হবে যে জামাত ইসলাম যেটা বলছে বা অন্যান্য দল যেটা বলছে, এক্সেপ্ট বিএনপি, যে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে, এর সাংবিধানিক অর্ডার দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। এটা নিয়ে no hanky panky, no hanky panky. দেখেন বন্ধুরা, জামাত ইসলাম খুব ধীর গতিতে চলে, তারা কোনো ঝামেলায় যেতে চায় না, তারা সরকারকে টাইম দেয়, মানুষকে টাইম দেয়, বুঝতে দেয়। তারা এমন কোনো উগ্রবাদী মানে বিহেভিয়ার করে না যেন মানুষ বিরক্ত হয়ে যায়। আজকে এই গণমিছিল দিয়ে তারা স্মারকলিপিটা পেশ করছে অত্যন্ত সুন্দরভাবে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। তারা কয়েকজন যা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়ে দিচ্ছেন এবং এইখানে কিন্তু এনারা আগেই বলছিলেন 6 তারিখে স্মারকলিপি দেবো, এবং সরকার যে 7 দিনের সময় বেঁধে দিয়েছিল, মাননীয় আইন উপদেষ্টা বলেছিল আপনারা একটা মীমাংসা করেন, সেই ব্যাপারেও এই জামাত ইসলাম কিন্তু অফার দিয়েছে, বিএনপিকে বলেছে যে আপনারা আসেন বসেন, কিন্তু এখানে রেফারি থাকবে কে, কার সাথে বসবেন? আমাদের যে আগের রেফারি ছিল আলী রিয়াজ সাহেব তো চলে গেছেন, এখন কে রেফারিগিরি করবে? ওনারা বলছেন, জামাত ইসলাম বলছেন যে আমরা প্রধান উপদেষ্টাকে রেফারি হিসেবে দেখতে চাই। এটা নিয়ে কি বলছিল কয়দিন আগে, আমরা একটু পত্রিকার খবরটা দেখি। দেখেন কদিন আগে পত্রিকায় লিখছিল, জুলাই সনদ গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সৃষ্ট বিরোধ নিরসনে সরকার দলগুলোকে এক সপ্তাহ সময় বেঁধে দিলেও কোনো আশার আলো দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত দলগুলো এক টেবিলে বসতে পারেনি। আলোচনা করার জন্য জামায়াতের পক্ষ থেকে রেফারি হিসাবে প্রধান উপদেষ্টাকে দায়িত্ব পালনের প্রস্তাব দিলেও সরকার পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। এ অবস্থায় সংকট নিরসনে জামায়াত এখনো আশাবাদী। একই সঙ্গে দলটি এও মনে করে বিএনপি সরকারের এ প্রস্তাবে সাড়া দেবে। আসলে কি সাড়া দেবে? এই প্রস্তাব নিয়ে বসলে কি হবে? বিএনপি তো তার জায়গায় আছে, বিএনপি বারে বারে বলতেছে যে জাতীয় নির্বাচনের দিন এই গণভোট হবে, কিন্তু জামাত ইসলাম সহ এনসিপি সহ অন্যান্য দলগুলো বলছে না, গণভোটটা আগেই হইতে হবে। এই যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, এটার সময় কিন্তু দিনাপাত চলে যাচ্ছে। 7 দিনের মধ্যে অলরেডি 4 দিন চলে গেছে, আজকে 6 তারিখ, 9 তারিখের মধ্যে যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে জামাত তার দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলনে যাবে। তখন কি দেশের অবস্থা ভালো হবে? আমরা কেউই চাই না। আমরা চাই এই দলগুলো বসে একটা সুরাহা করে এর একটা সমাধানে আসুক। জনগণ কি চায়? জনগণ তো ম্যাক্সিমাম মানুষই চায় গণভোটটা আগে হয়ে যাক, জুলাই সনদটা বাস্তবায়ন হয়ে যাক, এর একটা সাংবিধানিক অর্ডার আসুক। কিন্তু কিছু দলের গোয়ার্তুমির জন্য এটা হচ্ছে না। তারপর দেখেন আরো কি লিখছে, জামায়াতের শীর্ষস্থানীয় নেতারা বলছেন মাঠের কর্মসূচিতে তারা সক্রিয় হলেও সংকট সমাধানে আলাপ আলোচনাকে তারা গুরুত্ব দিচ্ছে। জামাত সবসময় আলাপ আলোচনায় করতে চায়, কিন্তু অন্যান্য দলগুলো আর তাদের ডাকে সাড়া দিচ্ছে না। এমত অবস্থায় জামাত যদি 9 তারিখের পরে বৃহৎ আন্দোলনে যায়, তখন যেন জনগণ তাদেরকে দোষ না দেয়। এইটা নিয়েই আজকে আমাদের নায়েবে আমির বারে বারে বলে দিছে, আপনারা এর একটা সমাধানে আসেন, বসেন, প্রধান উপদেষ্টা রেফারিগিরি করুক, আমরা বসে একটা সমাধানে আসি। কারণ এই জুলাই সনদ আর গণভোট নিয়ে no hanky panky, no hanky panky.